সন্ধ্যা হয়ে গেছে আর এরা এখন এখানে কি করছে দেখো। কই কি রান্না করো? কি হলো? কি হলো মাইশা? রান্না করতে করতে আল্লাহ কি অবস্থা।
মনুর বাচ্চা মনো না, আমি করে নাই তো।
থাক থাক, মন খারাপ করার দরকার নাই। হ্যাঁ বুঝতে পেরেছি, যাও।
এনে দাও এনে দাও। আল্লাহ, কাকি তুমি আমার এটা সাইডে দিয়ে না জন্য মান সম্মান একটা কথা।
না এটা কি হলো? আরে এত কষ্ট করে রান্না করলো, এটা কি ফুচকা বানাইছো?
ফুচকাই তো বানাচ্ছিলাম, কি হয়ে গেল?
ইস রে, এই যে ফুচকা বানাচ্ছে আর আলু সেদ্ধ দিচ্ছে, আলু দিয়ে ভর্তা করবে, আর কড়াই উল্টে কি অবস্থা হয়ে গেল।
কাকি এই সময় আইছে ফোন একটা নিয়ে লাভ নেই।
রাইসা রাইসা আগুন নিয়ে খেলা করে না আম্মু, আম্মু আগুন নিয়ে খেলা করে না।
কাকি তো ভিডিও সময় কিছু করছে না রে, ভিডিও থেকে
রাইসা আম্মু আগুন নিয়ে খেলা করা যাবে না, এদিকে আসো। না মেয়েরা কথাই শোনে না। রাইসা
ধরে পিটাতে পারো না, তাহলেই তো কত শুনবে। আচ্ছা
কি মন তো কান্না শুরু করে দিচ্ছে।
কান্না না, চোখের ভিতর আগুন ঢুকে গেছে।
ও ইস, এই
এই রাইসা, এই
আম্মু আগুন নিয়ে খেলা করে না। রাইসা বলতেছি না আগুন নিয়ে খেলা করে না।
বুড়া বিটি
মায়াজ
কি
মাইশা এ আলু ই করো, ফেলায় দাও, এটা সেদ্ধ হয় নাই আর ই হয়ে গেছে, এটা খাওয়া যাবে না।
এ দুইয়ে নিছি।
ধুইলে কিছু হবে না, থাক মন খারাপ করার দরকার নাই। এই সন্ধ্যার সময় তোমরা কি ওই যে রাইসা আবার আগুন নিচ্ছে। রাইসা বলছি না আগুন নিয়ে খেলা করবা না,
রাইসা ভিডিও সেটা তোমার মা তোমার দিবে না কিন্তু। আমার পায়ে লাগছে একটু।
থাক মাথায় হাত দেওয়া লাগবে না।
আল্লাহ, তুমি তো বাড়ি ফাজিল দেখতেছে।
রে, এই যে এখন এই আলু ফেলাই দিতে হবে, না হলে তো এটা তো খাওয়া যাবে না।
কে বলছে ফেলাই দিতে হবে? এটা তো আমি খেতে পারবো।
না আম্মু খায় না কিন্তু।
আমি তো খাইছি।
ওই দেখো কি কাজ করতেছো মন, ওটা ময়লা লেগে গেছে না?
এই যে একটা ফুচকা পুড়ে,
এই রাতের বেলায় সন্ধ্যা লেগে গেছে, একটু পরে পুরো অন্ধকার হয়ে যাবে। আর ওটা কি ফুচকা পুড়ে গেছে?
হ্যাঁ পুড়ে গেছে। পুরা ফুচকা ভাল লাগে না আমার কাছে তো।
এই দাঁড়া দাঁড়া, কিভাবে এরা পয়সা ফেলাই দিতেছে, ফেলা।
কি একটা সবাই তো কাকি ফেলে, কাকি এনে ফোন একটা নিয়ে লাফ মেরে চলে এসে না ফোন
ইস, আরে এত কষ্ট করে রান্না করে এখন ফেলাই দিচ্ছে।
মাসের পয়সাটা খাবো।
না আম্মু খায় না।
আরে না, এটা পুরো খাওয়া।
আর এটাই করো, যাও ঘরে গিয়ে যাও, আমি ভর্তা করে দিচ্ছি, তাই দিয়ে খাই।
আচ্ছা, কি ভর্তা?
কি ভর্তা খাবা? আর এমনি খেয়ে ফেলছে রাইসা। মাছ খাও তো আব্বু, খাও খাও খাও, মজা মজা। ফুচকাটা ভালো হয়েছে, কিন্তু ভর্তাটাই একদম শেষ।
তোমার আমি আর কটা ফুচকা দিচ্ছি, তুমি আবার একবারে বানাই।
আচ্ছা যাও, টাটা। অন্ধকার হয়ে গেছে, ঘরে যাও, ঘরে যাও।
কিসের অন্ধকার? বাইরে দেখো কত রোদ।
আব্বু, মায়াজ, যাও ঘরে যাও বাবা।